দর্শক, ভিডিওটা একটু ভালোভাবে দেখুন। এখানে চমৎকার ভাবে এই লোকটা মাছ ধরবে। দেখুন এখানে পানির স্রোত আসছে আর এখানে জাস্ট একটা নেট দিয়েছে। দেখুন একসাথে কতগুলো মাছ উঠলো। লোকটার কপাল কত ভালো, দেখুন একসাথে অনেকগুলো মাছ পেয়েছে। তারপরে এখানে দেখুন এই লোকটা তো একদমই হতবাক হয়ে গেছে, ব্রিজের নিচে স্রোত আসছে আর কত মাছ লাফিয়ে লাফিয়ে ধারে উঠছে, লোকটা একদমই হতভম্ব। তারপরে দেখুন নদীর পানি, ওই যে জোয়ার যখন এসেছিল মাছগুলো উঠে এসেছিল, যখন জোয়ারটা চলে গেছে ভাটা হয়েছে, তখন পানিটা যখন কমে গেছে, দেখুন কি পরিমাণ মাছগুলো এখানে এসে জমা হয়েছে। একটা লোক দাঁড়িয়ে আছে, কি করবে, কোন মাছ ধরবে আসলে বুঝতে পারছে না, সাইডে ছিল লোকটা। এরপরে দেখুন এখানে ছোট্ট একটা জায়গা, এখানে একটা গর্তের মতো আছে, সব মাছগুলো এসে এখানে জমা হয়েছে। দেখুন কত চমৎকার লাগছে দেখতে, লোকটার কপাল আসলেই ভালো, একসাথে এতগুলো মাছ পেল সে, প্রচুর মাছ কিন্তু। দর্শক, এরকম আরো দৃশ্য দেখায় আপনাদেরকে, যেমন এখানে দেখুন মাছগুলো একদম ধারে এসেছে, সবাই কিন্তু দেখছে কিন্তু কেউ ধরছে না। কি চমৎকার দেখুন দৃশ্যটা, দেখুন নদীর ধারে। এরপরে এখানে দেখুন এটা একটা খাল, এই খালের ঠিক মাঝখানে এত মাছগুলো এসে জমা হয়েছে, পানিটা কমে গেছে, এখানে এসে মাছগুলো জমা হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। তারপরে দেখুন এই লোকটা এখানে একটা খালের ধারে এসেছে, খাল বা একটা ছোট নদী। দেখুন জাস্ট এই নেটটা দিয়ে কি পরিমাণ মাছ ধরছে। আসলে ওদের দেশে জলাশয় বেশি, তারপরে খালবিল বেশি, জেলের সংখ্যা কম, এই জন্য মাছের উৎপাদন বেশি হয়। এই লোকটা দেখুন এখানে কিছু একটা খুঁজতে এসেছিল, মাছ ধরতে কিন্তু না। তো এখন দেখুন এই মাছটা খাবার মনে করে ওইটাকে লাফ দিয়ে খেতে চেষ্টা করেছে, লোকটা এসে মাছটা ধরে নিল। কি কপাল দেখুন লোকটা। এরপরে দেখুন এই লোকটা বর্ষা নিয়ে এসেছে, এখানে কয়েকটা মাছ যাচ্ছে দেখুন। তো এই লোকটা চেষ্টা করছে একটা মাছ ধরার, দেখি সে সফল হয় কিনা। হ্যাঁ, গেঁথেছে সম্ভবত, দেখি মাছটা তুলে কতটা বড়। কি চমৎকার ভাগ্য দেখুন তার, এই যে মাছটা সে কিন্তু পেয়ে গেল। এখানে দেখুন এখানে একটা মানে ব্রিজের মতো জায়গা, স্রোত যাচ্ছে, সম্ভবত সুইচ গেট হতে সুইচ গেট হতে পারে। তো এখানে জালটা জাস্ট দিয়েছে, দেখুন জাল ভর্তি হয়ে মাছ উঠেছে। আসলে ওদের দেশের জেলের সংখ্যা কম, যেটা আগে বললাম, আর এর জন্য খালবিল বেশি, এই জন্য আসলে প্রচুর পরিমাণে মাছ হয়। তারপরে এখানে দেখুন স্রোত যাচ্ছে, আর এই স্রোতে শ্যাওলা রয়েছে, এই শ্যাওলার মধ্যে মাছগুলো আটকে গেছে, সামনে আর যেতে পারেনি। এই লোকটা এসে জাস্ট মাছগুলো তুলে নিচ্ছে। দেখেন কি একটা অবস্থা, আপনি এখানে থাকলে কি করতেন চিন্তা করুন। খুবই আনন্দের ব্যাপার কিন্তু, এই ধরনের দৃশ্যগুলো খুবই কম দেখা যায়। দেখুন প্রচুর মাছ আছে শ্যাওলার মধ্যে, এগুলো সম্ভবত তেলাপিয়া বড় সাইজের। এরপরে এই লোকটা দেখুন এখানেও মানে ব্রিজ আছে সুইচ গেটের মতো, এখানে স্রোত যাচ্ছিল, স্রোতের বিপরীতে মাছগুলো দৌড়াদৌড়ি করে। আপনারা অনেকেই জানেন যারা মাছ সম্পর্কে ধারণা থাকে তার যাদের। তো এখানে এত মাছ এই লোকটা জাস্ট নেট দিয়ে তুলে শেষ করতে পারছে না, কি চমৎকার দৃশ্য। এদের দৃশ্যটা দেখুন, বড় বড় মাছ পেয়েছে, তারা ঘাড়ে করে বাঁশের সাথে বেঁধে নিয়ে আসছে। দৃশ্যগুলো কিন্তু বেশ চমৎকার। তো দর্শক, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে, যেগুলো দেখার সুযোগ মানুষের কম হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।